কল্পনা তার শাশুড়ি মা বৈশাখী দেবী এবং স্বামী আবিরের সঙ্গে বাস করত। আবির এক প্রাইভেট কোম্পানিতে চাকরি করত। তাদের বাড়িটা বড় লোকেদের মতো ছিল না, আর নাইবা তাদের জীবন বিলাসবহুল ছিল, কিন্তু তবুও কল্পনা তার পরিবারকে নিয়ে খুবই হাসি খুশি সংসার করছিল। কারোর প্রতি কল্পনার কোনো অভিযোগও ছিল না। আর কল্পনা খুব ভালো খাবার রান্না করতে পারত, তাই সে প্রত্যেক দিনই তার শাশুড়ি মা এবং স্বামীকে ভালো ভালো খাবার রান্না করে খাওয়াতে পছন্দ করত। আর যা দেখে আবির এবং তার মা দুজনেই খুবই খুশি হতো। এরকম ভাবে সব ঠিকঠাকই চলছিল, কিন্তু হঠাৎই একদিন কল্পনার এক বান্ধবী অহনা তাকে ফোন করে। কি ব্যাপার রে তোর, বিয়ের পরে তো ভুলেই গেছিস, খুবই ব্যস্ত নাকি? একবার বন্ধুদের ফোন করারও সময় পাস না? এই দেখ, আজকে আমার বাড়িতে চন্দ্রিমা এসেছে, আমরা দুজনেই তোকে খুব মিস করছিলাম। আমার বাড়ি থেকে তো তোর বাড়ি খুব একটা দূরে নয়, তুই বরং এখনই চলে আয়, আজকে তিনজনে মিলে জমিয়ে আড্ডা দেওয়া হবে। এই শুনে কল্পনা তখনই বাড়ি থেকে বেরিয়ে পড়ে আর সে সোজা তার বন্ধুর বাড়িতে গিয়ে পৌঁছায়। কল্পনা তার দুই বন্ধুকে দেখে খুবই খুশি হয়। কল্পনা দেখে যে তার দুই বন্ধু পিৎজা খেতে ব্যস্ত আছে। ও, আমাকে ছাড়া দুজনে মিলে পিৎজা খাওয়া হচ্ছে? আগে আমি ঠান্ডা জল খাবো, পিৎজা খাওয়ার কথা বাদ দে, কারণ আমি একেবারে হাঁপিয়ে গেছি, খুব গরম লাগছে আমার। তোদের বাড়িতে আসতে না আসতে একেবারে ঘেমে গেছি দেখ। ঠান্ডা জল খাবি? দাঁড়া, আমি এখনই তোকে ফ্রিজ থেকে নিয়ে এসে দিচ্ছি। আরে না না, তুই খা না, খাবার ছেড়ে তোকে উঠতে হবে না। তোর বাড়ির রান্নাঘরটা কোথায় আমাকে বল, আমি এখনই ফ্রিজ থেকে ঠান্ডা জল নিয়ে আসছি। এই শুনে অহনা কল্পনাকে তাদের রান্নাঘরটা দেখিয়ে দেয়। আর কল্পনা যখন অহনার রান্নাঘরে প্রবেশ করে তখন সে একেবারে আকাশ থেকে পড়ে। এত সুন্দর মডিউলার কিচেন কল্পনা আগে কখনো চোখেও দেখেনি। অহনাদের ঘরবাড়ি দেখতে খুবই সুন্দর ছিল ঠিকই, কিন্তু তাদের বাড়ির সবচেয়ে আকর্ষণীয় বিষয় ছিল অহনার রান্নাঘর। সেখানে সমস্ত রকমের অত্যাধুনিক জিনিসও ছিল, যেগুলো কল্পনা নাইবা কখনো চোখে দেখেছে আর নাইবা সেগুলোর নাম জানি। ওরে বাবা, অহনার তো খুব বড় লোক ছেলের সঙ্গে বিয়ে হয়েছে, এত সুন্দর রান্নাঘর। এমনিতেই আমার রান্না করতে ভালো লাগে, আর বাড়িতে যদি এরকম একটা রান্নাঘর থাকে তাহলে তো আমি সারা দিন রান্না করব, এমনকি আমি রান্নাঘরেই ঘুমিয়ে পড়বো। কি সুন্দর দেখতে রান্নাঘরটা, মনে হচ্ছে একেবারে সিনেমার মতো। কি রে কল্পনা, তাড়াতাড়ি জল নিয়ে আয়, চন্দ্রিমার ভীষণ ঝাল লেগেছে, তাড়াতাড়ি আয়। অহনার কথা শুনে কল্পনা অহনার মডিউলার রান্নাঘরে ফ্রিজ খুঁজতে শুরু করে, কিন্তু প্রথমেই কল্পনা কিছুতেই ফ্রিজ খুঁজে পায় না, কারণ অহনার রান্নাঘরে অনেক বড় নতুন ডিজাইনের একেবারে আলমারির মতো দেখতে এক বিশাল বড় ফ্রিজ ছিল। কিছুক্ষণ এদিক ওদিক দেখার পর কল্পনা যখন সেই বড় আলমারির মতো দেখতে ফ্রিজটা দেখে, সে একেবারে চমকে ওঠে। ওই ফ্রিজটা কল্পনার ভীষণ পরিমাণে ভালো লাগে, আর কল্পনা তখনই ভেবে নেয় সেও বাড়িতে গিয়ে তার বরকে এরকম ফ্রিজ কিনে দিতে বলবে। এই ভেবে কল্পনা ফ্রিজ থেকে জল নিয়ে তার বন্ধুদের কাছে গিয়ে বসে পড়ে, আর তারা তিনজনে গল্প করতে থাকে।
এই পিৎজাটা তো খেতে দারুণ টেস্টি। অনেকদিন হয়ে গেছে পিৎজা খাওয়াই হয় না। আসলে আমি বাড়িতেই বিভিন্ন রকমের খাবার রান্না করি তো, ওই জন্য বাইরের খাবার খাওয়ার কথা খুব একটা মনে পড়ে না। আর এই কেকটাও কিন্তু খেতে দারুণ টেস্টি। কিরে অহনা, আমরা আসবো বলে আমাদের জন্য বাইরে থেকে তো বেশ দামি দামি খাবারই অর্ডার করেছিস। আরে না রে, আমি একদমই বাইরের খাবার খেতে পছন্দ করি না। আসলে আমার বর কালকেই নতুন মাইক্রো ওভেন কিনে এনেছে, আমাদের পুরানো মাইক্রো ওভেনটা খারাপ হয়ে গেছে বলে। তাই আজকে আমি আমাদের নতুন মাইক্রো ওভেনে পিৎজাটা বানিয়েছি আর এই কেকটাও বেকড করেছি। আমার বাড়িতে সবকিছু থাকতে আমি বেকার বেকার বাইরে থেকে অর্ডার করতে যাব কেন? এই শুনে কল্পনা খুবই অবাক হয়। কল্পনারও মাঝে মধ্যে বাড়িতে পিৎজা কিংবা কেক বানানোর ইচ্ছা করে, কিন্তু তার বাড়িতে মাইক্রো ওভেন না থাকায় সে কখনোই সেই ধরনের খাবার বানাতে পারে না। এভাবেই বেশ কিছুক্ষণ ধরে বন্ধুদের সঙ্গে গল্পগুজব করার পর কল্পনা নিজের বাড়িতে ফিরে যায়। আর সে বাড়িতে গিয়েও শুধুমাত্র তার বন্ধুর মডিউলার কিচেনের ব্যাপারে ভাবনা চিন্তা করতে থাকে। আমি যদি এখন আবিরকে ওরকম আলমারির মতো দেখতে ফ্রিজ কিনে দিতে বলি তাহলে আবির কিছুতেই রাজি হবে না, কারণ আমি ভালো করেই জানি আবির আর ওর মা দুজনেই খুবই কিপটে। তাই আমাকে ভাবনা চিন্তা করেই কাজ করতে হবে। ওই ফ্রিজটা আমার দারুণ পছন্দ হয়েছে, ওরকম ফ্রিজ তো আমি কিনেই ছাড়বো। অহনার রান্নাঘরে কি কি আছে আমি সব ফটো তুলে নিয়েছি, আমি এক এক করে সব কিছু কিনবো আর আমার রান্নাঘরটাকেও আমি একেবারে মডিউলার কিচেনে পরিণত করব। কিন্তু সবার আগে আমাকে এখন ওই ফ্রিজটা কিনতে হবে। এই বলে অহনা তার বাড়ির রান্নাঘরে চলে যায়। কিন্তু আজকে সেই রান্নাঘর কল্পনার মোটেই পছন্দ হয় না, যেই রান্নাঘরে কল্পনা বিগত দুই বছর ধরে রান্না করে এসেছে, আর আজকেই সেই রান্নাঘর তার চোখে ভীষণই ছোট এবং পুরানো বলে মনে হয়। ইস, আমি এতদিন ধরে এই পুরানো ছোট অন্ধকার রান্নাঘরে রান্না করে এসেছি। আমার শাশুড়িও তো সারা জীবন এই রান্নাঘরেই রান্না করেছে। আমার বন্ধুরা যদি আমার এই রান্নাঘর দেখে তাহলে এই রান্নাঘরে ঢুকতে পর্যন্ত পারবে না। আমার তো এই রান্নাঘরে রান্না করার আর ইচ্ছাই করছে না। যাক, যেই কাজটা করতে এসেছি সেটা আগে করি। এই বলে কল্পনা তার রান্নাঘরে যেই পুরানো ছোট ফ্রিজটা ছিল ইচ্ছা করে সেই ফ্রিজের তারটা কেটে দেয় আর জোরে জোরে তার শাশুড়ি মা এবং স্বামীকে চিৎকার করে ডাকতে থাকে। এ বাবা, আমাদের ফ্রিজটা খারাপ হয়ে গেছে। আবির, মা, তোমরা কোথায় আছো? তাড়াতাড়ি এসো। এ বাবা, সর্বনাশ হয়ে গেছে, আমাদের ফ্রিজটা খারাপ হয়ে গেছে, এবার কি হবে? কি বলছো বৌমা, ফ্রিজ খারাপ হয়ে গেছে মানে? একটু আগেই তো আমি ফ্রিজ থেকে ঠান্ডা জল নিলাম। তুমি দেখো ভালো করে ফ্রিজের সুইচটা অন আছে কিনা। ফ্রিজটা তো বেশ ভালোই চলছিল, তাহলে হঠাৎ করে খারাপ হয়ে গেল কেন? আবির, তুই একবার দেখ তো বাবা কি হয়েছে। আরে বাবা, এই তো ফ্রিজের সুইচটা তো অনই আছে। আমি বলছি ফ্রিজটা খারাপ হয়ে গেছে, আমি কি মিথ্যা কথা বলছি নাকি? বাইরে থেকে এলাম, ভাবলাম গলাটা শুকিয়ে যাচ্ছে তাই ঠান্ডা জল খাবো, কিন্তু জল নিতে এসে দেখলাম যে ফ্রিজটা চলছে না। ফ্রিজ ছাড়া তো কিছুই চলবে না আমাদের, কারণ ফ্রিজে তো আমরা আমাদের রান্না করা খাবার, মাছ, মাংস সবই রাখি।
আচ্ছা বাবা ঠিক আছে, এত উত্তেজিত হওয়ার কিছু নেই। আমি একটা ফ্রিজের মেকানিককে ডেকে নিয়ে আসবো। ফ্রিজে প্রবলেম হয়েছে, ও এসে ঠিক করে দেবে, কোনো অসুবিধা নেই।
না না, এই পুরানো ফ্রিজটা আর সারিয়ে লাভ নেই। কতদিন ধরে বাড়িতে ফ্রিজটা আছে বলো তো? এমনিতেও ফ্রিজটাতে কোনো জিনিস ঠিকঠাকভাবে ঠান্ডা হতো না। আবির, তুমি আমাকে এখন নতুন ডিজাইনের আলমারির মতো দেখতে যে বড় বড় ফ্রিজগুলো উঠেছে না, ওরকম একটা ফ্রিজ কিনে দাও না। আজকে আমি আমার বন্ধুর বাড়িতে গিয়েছিলাম, ওর মডিউলার কিচেনে দেখেছি আলমারির মতো এত বড় ফ্রিজ ছিল। তুমি আমাকে ওরকম একটা ফ্রিজ কিনে দাও না।
কি আলমারির মতো দেখতে ফ্রিজ? তুমি জানো ওই ফ্রিজের দাম কত? আমার যতদূর আন্দাজ এক লক্ষ টাকা তো দাম হবেই। আর তোমার মাথা খারাপ নাকি? এখন আমি এক লক্ষ টাকাতে ফ্রিজ কিভাবে কিনবো? তুমি জানো না আমার স্যালারি কত? যা ইনকাম করি সবই তো সংসারের পেছনেই চলে যায়। তারপর আমি এখন তোমাকে এক লক্ষ টাকাতে ফ্রিজ কিভাবে কিনে দেবো?
আমি জানতাম তুমি আমাকে এরকম কিছু একটাই বলবে। তোমাকে বিয়ে করে আমার জীবনটা শেষ হয়ে গেল। বিয়ে করে এসে পর্যন্ত আজকে প্রথমবার নিজের একটা ইচ্ছার কথা প্রকাশ করলাম, আর তুমি মুখের উপর না বলে দিলে। আমার বাবার কথা শুনে ওই বড়লোক ছেলেটাকে যদি আমি বিয়ে করতাম তাহলেই ভালো হতো। অন্তত ওদের বাড়িতে গিয়ে আমি ভালো বাড়িতে থাকতে পারতাম আর মডিউলার কিচেনে রান্নাও করতে পারতাম। বৌমা, হঠাৎ করে তোমার কি হলো? যেই থেকে বন্ধুর বাড়ি থেকে এসেছো সেই থেকে তোমার মাথাটা খারাপ হয়ে গেছে। তোমার বন্ধুরা অনেক বড় লোক, ওদের কাছে ওইসব মডিউলার কিচেন, আলমারির মতো ফ্রিজ এগুলো কোনো ব্যাপার নয়, কিন্তু আমাদের তো অত সামর্থ্য নেই। আমার ছেলেটা দিনরাত কত পরিশ্রম করে তুমি দেখতেই তো পাচ্ছ। তারপরও তুমি আমার ছেলেকে এরকম ভাবে বলো না। বলবো না তো কি করবো? হ্যাঁ, আমি আপনাদের ওই পুরানো অন্ধকার ছোট রান্নাঘরে আর কিছুতেই রান্না করতে পারবো না। আর আমাদের রান্নাঘরে একটা সামান্য মিক্সার গ্রাইন্ডার পর্যন্ত নেই। আমাকে শিল নোড়াতে মশলা বেটে রান্না করতে হয়। আর আমার বন্ধুর রান্নাঘরে mixer grinder, juicer, oven, chimney, coffee maker, আরো জানি না কত কিছু আছে। তবুও তো আমি আপনার ছেলেকে একসঙ্গে এত কিছু কিনে দেওয়ার কথা বলছি না, এখন তো শুধু ফ্রিজটাই কিনে দিতে বলছি। এভাবেই কল্পনা আবির এবং তার মায়ের সঙ্গে প্রচন্ড পরিমাণে বাজে ব্যবহার করতে থাকে। কিন্তু আবিরের পক্ষে কিছুতেই এই মুহূর্তে এক লক্ষ টাকা দিয়ে দামি ফ্রিজ কেনা সম্ভব ছিল না। তাই কল্পনা বাড়িতে জানিয়ে দেয় তাকে যতক্ষণ না ফ্রিজ কিনে দেওয়া হবে সে কোনো রান্নাবান্না করবে না। তাই তার শাশুড়ি মা বাধ্য হয়ে নিজেই সবার জন্য রান্না করে। আর কল্পনা মন খারাপ করে নিজের ঘরে বসে থাকে, আর সে শুধুমাত্র নিজের ভাগ্যকে দোষারোপ করতে থাকে। এমন সময় কল্পনার বান্ধবী অহনা তাকে ফোন করে। কিরে কল্পনা, তুই তোর ওয়াচটা তো আমাদের বাড়িতেই ফেলে গেছিস। এখন আমি ঘর পরিষ্কার করতে গিয়ে দেখলাম। তবে চিন্তা করিস না, আমি এমনিও এই কয়েকদিনের মধ্যে তোর শ্বশুর বাড়ি থেকে ঘুরে আসবো, তখন তোকে তোর ওয়াচটা দিয়ে আসবো, কেমন? না রে, আমি তোর বাড়ি থেকে গিয়ে ঘড়িটা নিয়ে নেব। আমার গরিব শ্বশুর বাড়িতে আমি তোদেরকে কখনোই আসতে বলবো না। ছাড়, বাদ দে। আমার কপালটাই খারাপ জানিস। আমার না তোদের বাড়ির ওই ফ্রিজটা ভীষণ পছন্দ হয়েছে, আর আমি বাড়িতে ওই ফ্রিজটা কেনার কথা বললাম, কিন্তু বলছে যে টাকা নেই। তাই আমার মন খুব খারাপ। সত্যিই তুই খুবই লাকি যে তোর বর তোকে ওরকম একটা মডিউলার কিচেন বানিয়ে দিয়েছে।
ও আচ্ছা, এই ব্যাপার। তোর তাহলে আমার মতো ফ্রিজের দরকার, তাই তো? তুই তাহলে ইএমআইতে ফ্রিজটা কিনে নে। এখন তুই যে কোনো জিনিসই ইএমআইতে কিনতে পারবি। প্রথমে অল্প কিছু টাকা ডাউন পেমেন্ট করতে হবে, তারপর মাসে মাসে তুই টাকা দিতে পারবি। তোর কাছে এখন হাজার পাঁচেক টাকা থাকলেই হবে। কি, তুই সত্যি বলছিস? তাহলে তো আমি তোর মডিউলার রান্নাঘরে যা যা আছে সবই ইএমআইতে কিনতে পারবো। এত ভালো আইডিয়া আমার মাথায় আগে আসেনি কেন? Thank you so much Ahana. আজকেই তাহলে আমি ওরকম একটা ফ্রিজ কিনে নিয়ে আসবো। তুই আমার সঙ্গে চল না, তাহলে আমি একটু সাহস পাবো। এভাবেই কল্পনা সেদিনই তার বান্ধবীদের সঙ্গে বড় ফ্রিজের দোকানে চলে যায় আর সেখান থেকে ইএমআইতে নিজের পছন্দ মতো ফ্রিজ কিনে নিয়ে আসে। আর সেই ফ্রিজ দেখে তার স্বামী এবং শাশুড়ি মা দুজনেই একেবারেই আকাশ থেকে পড়ে।
কল্পনা, তুমি ফ্রিজটা কিভাবে কিনলে? এত টাকা তুমি পেলে কোথায়? কি হলো বলো?
আরে, আমার কাছে পাঁচ হাজার টাকা ছিল, আমি সেই পাঁচ হাজার টাকা দিয়ে এই ফ্রিজটা ইএমআইতে নিয়ে এসেছি। এবার মাসে মাসে আমাকে কিস্তির টাকা দিতে হবে। তুমি যখন প্রত্যেক মাসে স্যালারি পাবে তখন কিন্তু আমাকে কিছু কিছু করে টাকা দেবে। টাকা নেই বলে তুমি চিন্তা করছিলে তো, আমি তোমার প্রবলেম একেবারে সলভ করে দিলাম। তুমি আমাদেরকে একবারও জিজ্ঞাসা করার প্রয়োজন মনে করলে না? আচ্ছা, ফ্রিজটার কত দাম নিয়েছে শুনি? বেশি নয়, মাত্র দেড় লক্ষ টাকা। কিছু মাস টাকা দিলেই ফ্রিজের টাকা শোধ হয়ে যাবে। আর এখনো তো আমার অনেক কিছু কেনা বাকি আছে। আমি আমার কিচেনটাকে একেবারে মডিউলার কিচেন তৈরি করব। কল্পনার এরকম কাণ্ড কারখানা কিছুতেই তার স্বামী এবং শাশুড়ি মা মেনে নিতে পারে না। তারা কল্পনাকে অনেকবার করে বোঝানোর চেষ্টা করলেও কল্পনা তাদের কোনো কথাই শুনতে প্রস্তুত ছিল না। সে কিছুদিন পরপরই তার রান্নাঘরের জন্য ইলেকট্রনিক্সের দামি দামি জিনিসপত্র ইএমআইতে কিনে নিয়ে আসে, কিন্তু এবার সেই জিনিসগুলো রাখার মতো কল্পনার রান্নাঘরে জায়গা থাকে না। মা, আমি যা যা কিনেছি সেগুলো রাখার মতো তো আমার রান্নাঘরে আর জায়গাই হচ্ছে না। আমার বন্ধু বলছিল আমি যখন এত কিছু কিনেই ফেলেছি এবার তাহলে রান্নাঘরটা মডিউলার কিচেন বানিয়ে নিতে। আমার বন্ধুর এক চেনা পরিচিত লোক আছে, ওই লোকটা ইএমআইতে মডিউলার কিচেন তৈরি করে দেবে। আমি কালকেই ওনাদেরকে বাড়িতে আসতে বলেছি, তবে কিছুদিন আমাদেরকে একটু কষ্ট করতে হবে, কারণ এখন তো রান্নাঘরে রান্না করা যাবে না। কল্পনার কথা শুনে তার শাশুড়ি মা খুবই রেগে যায় আর কল্পনাকে বারে বারে এসব করতে বারণ করলেও কল্পনা কোনো কথা শোনে না। সে জেদ ধরে বসে থাকে যেভাবেই হোক তাকে তার বান্ধবীর মতো মডিউলার কিচেন বানাতেই হবে। আর মাত্র এক মাসের মধ্যেই কল্পনা তার সেই ইচ্ছা পূরণ করে। কিন্তু কল্পনা মডিউলার কিচেন বানাতে গিয়ে সব মিলিয়ে প্রায় পনেরো লক্ষ টাকা দেনা করে বসে। আর এমন পরিস্থিতিতে হঠাৎ করেই আবির তার চাকরি হারিয়ে ফেলে। এর ফলে কল্পনা এবং তার পরিবার প্রচণ্ড পরিমাণে দুশ্চিন্তায় পড়ে। কি, তোমার চাকরি চলে গেছে? কিন্তু এবার কি হবে? আমি ইএমআই এর টাকা দেবো কিভাবে? তুমি তো জানো প্রত্যেক মাসে আমাদেরকে এখন হাজার হাজার টাকা ইএমআই তে দিতে হয়। এখন তোমার চাকরিটা চলে গেল, আমার মাথা কাজ করছে না, এবার আমি পাগল হয়ে যাব।
আমি তোমাকে বারবার বারণ করেছি কল্পনা, কিন্তু তুমি আমার কোনো কথা শোনোনি। এবার আমি তোমাকে একটা টাকাও দিতে পারবো না যতদিন না আমি অন্য কোনো চাকরি পাচ্ছি। আজকাল চাকরি পাওয়া কতটা মুশকিল তুমি তো জানোই। এখন আর তো কিছু করারও নেই। তুমি ইএমআই টাকা শোধ করতে না পারলে পুলিশ এসে তোমাকে তুলে নিয়ে যাবে।
না না আবির, তুমি প্লিজ আমাকে বাঁচাও, আমার খুব চিন্তা হচ্ছে। আমি এত টাকা শোধ করব কিভাবে? আমি জেলে যেতে চাই না। দরকার পড়ে আমার রান্নাঘরের সব জিনিসপত্র আমি বিক্রি করে দিয়ে টাকা শোধ করব, কিন্তু আমি জেলে যাব না। আমি যে কেন মডিউলার কিচেন বানানোর জন্য পাগল হয়ে গিয়েছিলাম, এখন আমি নিজের ভুলটা বুঝতে পারছি। এভাবেই কল্পনা তার ভুলের জন্য ভীষণ পরিমাণে কান্নাকাটি করতে থাকে। কিন্তু এমন পরিস্থিতিতে কল্পনার কোনো বন্ধু তার পাশে দাঁড়ায় না, বরং আবির এবং তার মা কল্পনাকে সান্ত্বনা দেয়। আর আবির পাগলের মতো চাকরির সন্ধান করতে থাকে। সৌভাগ্যবশত এক মাসের মধ্যেই আবির ভালো চাকরি পেয়ে যায়, কিন্তু তাতেও সময়ের মধ্যে পনেরো লক্ষ টাকা শোধ করা তার পক্ষে সম্ভব হয় না। তাই আবির অনেক চেষ্টা করে তার নিজেরই কোম্পানিতে কল্পনারও একটা চাকরির ব্যবস্থা করে। এর ফলে আবির এবং কল্পনা দুজনে চাকরি করে মাসে মাসে ইএমআই এর টাকা শোধ করতে থাকে। এর ফলে কল্পনা খুবই খুশি হয়। এবার সে নিশ্চিন্তে খুশি মনে তার মডিউলার কিচেনে রান্না করে এবং তার স্বামী ও শাশুড়ি মাকে খাওয়ায়।